হ্যালো এভরিওয়ান, অবশেষে চলে আসলো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া। হ্যাঁ, আপনি আপনার পেজ বা আইডির মধ্যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা চালু করবেন, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখে দিচ্ছি। তো সো দেখুন, আমি আমার পেজের মধ্যে আছি। আমার পেজের মধ্যে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন উপর যদি আমি এখানে ট্যাপ করি, দেখুন ফেসবুক দেখাচ্ছে কি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া, দেখুন ওয়েটিং লিস্ট ক্রাইটেরিয়া, এখান থেকে দেখুন ছয়টা ক্রাইটেরিয়া দেখাচ্ছে। এখান থেকে আমি যদি নোটিফ নোটিফাই মি যে অপশনটা আছে, এখানে আমি যদি এখান থেকে ট্যাপ করি, দেখুন এখান থেকে আমাকে দেখাবে আমার পেজ বা আইডির মধ্যে কি কি ক্রাইটেরিয়া আমাকে ওপেন করতে হবে বা এগুলো কমপ্লিট করতে হবে। সো আমি এখন নোটিফাই মি যে অপশনটা আছে এখানে আমি ট্যাপ করে দেবো। এখন এখান থেকে আমার এখান থেকে দেখুন, এখান থেকে প্রথম যে তাদের যে শর্তটা সেটা হচ্ছে যে এখান থেকে আপনার এখানে ছয়টি ক্রাইটেরিয়ার মধ্যে এখান থেকে প্রথম ক্রাইটেরিয়াটা হচ্ছে এখান থেকে দেখুন বি এ লাস্ট, এখান থেকে আঠারো ইয়ার ওল্ড। এখন আপনাকে যে বিষয়টা বলতেছে, আমরা অনেক সময় এখান থেকে প্রোফাইল বা পেজগুলো ক্রিয়েট করি, ক্রিয়েট করার সাথে আমরা যারা প্রোফাইলে কাজ করতেছি তারা এখান থেকে বয়স কম দেখা যাচ্ছে দুই হাজার, দুই হাজার আট বা দশ এরকম দিয়ে প্রোফাইলগুলো ক্রিয়েট করি, এগুলোতে কখনো মনিটাইজেশন দেবে না। এক কথা বলতেছে, আপনি যখন প্রোফাইলটা ক্রিয়েট করবেন আপনার প্রোফাইলের বয়স আঠারো বছরের উপরে হতে হবে, তাহলে কিন্তু আপনাকে এখান থেকে মনিটাইজেশনটা দিবে। এখান থেকে এক নাম্বার শর্ত যেটা ফেসবুক এখানে বলতেছে। দুই নম্বর শর্ত কি? দুই নম্বর শর্ত দেখেন এখান থেকে resident seat in eligible country. এখন এখান থেকে দেখাচ্ছে কি আপনি যে দেশের মধ্যে আছেন সে দেশে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন বা ফেসবুকের সেট আপ এখান থেকে এলিজিবল থাকতে হবে। এখন আপনি এমন পৃথিবীতে অনেক দেশ আছে যেখানে ফেসবুকের এখান থেকে মনিটাইজেশন সেট আপ এলিজিবল না, মানে ওই দেশগুলোতে এখান থেকে সেট আপ দেয় না, সেগুলো দেশে যদি আপনি থাকেন তাহলে দেবে না আপনাকে। তারপর এখান থেকে দেখুন এখান থেকে কি বলতেছে, অবশ্যই এখান থেকে পেজ বা প্রোফাইলের বয়স আঠারো বছরের এখান থেকে এখান থেকে তিরিশ দিনের উপরে হতে হবে। দেখা যাচ্ছে আপনি একটা নতুন পেজ আজকে করছেন, খোলার সাথে সাথে আপনার পাঁচ দিনের মধ্যে সকল ক্রাইটেরিয়াগুলো এখান থেকে পূর্ণ হয়ে গেছে, আপনি কিন্তু এখান থেকে পাবেন না, কারণ আপনার পেজটার বয়স অবশ্যই এখান থেকে এখান থেকে তিরিশ দিনের উপরে হতে হবে। এখন ধরুন যে আপনি আঠারো বছরের উপরে আপনার বয়স আছে, আজকে আপনার দেখা যাচ্ছে উনিশশো নব্বই সালে আপনি জন্মগ্রহণ করেছেন, আপনি প্রোফাইলটা এখানে ক্লিক করলেন, এখানে যেটা বলেছে আঠারো বছরের উপরে কিন্তু আপনার প্রোফাইলটার বয়স অলরেডি কিন্তু আছে। এখন খোলার সাথে আপনি ভাবতে পারেন আমার তো আঠারো বছরের উপরে, তাহলে আমি কি পাবো? না, পাবেন না। আপনার প্রোফাইল বা পেজটার বয়স অবশ্যই এখানে তিরিশ দিনের উপরে থাকতে হবে, সেটা এখান থেকে বলতেছে। তারপর এখান থেকে দেখুন এখান থেকে কি বলতেছে, নব্বই দিনের মধ্যে অবশ্যই আপনাকে কমপক্ষে তিনটা রিলস ভিডিও আপলোড করতে হবে। আমরা অনেকে আছি যারা এখান থেকে রিলস ভিডিও কম আপলোড করি বা ফটো আপলোড করি বা অন্য কিছু আপলোড করি, অবশ্যই তিরিশ দিন এখান থেকে নব্বই দিনের মধ্যে আপনাকে তিনটা কমপক্ষে রিলস ভিডিও আপলোড করতে হবে, তিন মাসে তিনটা, সেটার কথা বলতেছে। তারপর এখান থেকে দেখুন আমি যদি এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসি, নিচে আসার পর এখানে হচ্ছে যে আপনার প্রোফাইল বা পেজের মধ্যে অবশ্যই কিন্তু এখান থেকে দশ হাজার ফলোয়ার থাকতে হবে। আপনি যদি দশ হাজারের নিচে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে ফলোয়ার থাকে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবল হবেন না। অবশ্যই আপনার পেজ বা প্রোফাইলে দশ হাজারের উপরে ফলোয়ার থাকতে হবে, সেই বিষয়টা এখান থেকে বলতেছি। তারপর এখান থেকে দেখুন লাস্টে যে বিষয়টা, এই ক্রাইটেরিয়া এটা অনেক কঠিন। এখান থেকে দেখুন, এই দেখুন গেট অ্যাট লাস্ট এখান থেকে দেড় লক্ষ ইউনিক ভিউ। এখন আপনার যে ভিডিওটা আপনি আপলোড করবেন, আপনাকে অবশ্যই এখান থেকে আঠাশ দিন বা মানে আঠাশ দিনের মধ্যে দেড় লক্ষ নতুন অডিয়েন্সের সামনে একদম ভিডিওর ভিডিওটা প্লে করাতে হবে। দেখুন যে আপনি একটা ভিডিও আপলোড করেছেন, আমি আপনার ভিডিওটা একবার প্লে করলাম, করে দেখলাম, এটা কিন্তু আপনি একবার প্লে ভিউ পেয়ে গেলেন। এখন পরবর্তী ভিডিওতে পরবর্তী যে বার আমি যদি আপনার ভিডিওটা এখান থেকে ক্লিক করি, তাহলে কিন্তু আপনি এখান থেকে ইউনিক ভিউ পাবেন না, কারণ আমি প্রথমবারে আপনার ভিডিওটা একবার দেখেছি, দ্বিতীয়বার প্লে করলে আপনি পাবো না। অবশ্যই নতুন অডিয়েন্সের সামনে আপনাকে এই ভিডিওটা প্লে করাতে হবে এখান থেকে দেড় লক্ষ অডিয়েন্সের কাছে। তো এখান থেকে এই বিষয়টা একটু কঠিন, আর যারা এই বিষয়টা কমপ্লিট করতে পারবেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি, আপনাদের এগুলো আমরা ফিল আপ করে দেবো এবং monetization অন করে দেবো যাদের প্রয়োজন আছে। তো এখান থেকে দেখুন এই ভিডিও ভিডিওর মধ্যে এখান থেকে যে বিষয়টা কিন্তু উল্লেখ করছে ফেসবুকে, এখন আপনি যারা এখান থেকে আপনারা যারা নতুন কাজ করতেছেন অবশ্যই এই যে এই ছয়টা বিষয় আপনি যদি এখান থেকে কি ক্লিক এখান থেকে কমপ্লিট করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা অন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।